দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের শোক চলছে। আজকে দুপুরে জানাজা, জানাজার পরে দাফন, সেই কার্যক্রমে বিশ্ববাসী কে কে আসছেন সেটা একটা গুরুত্বপূর্ণ খবর। বিভিন্ন দেশের মন্ত্রীরা আসছেন, সংসদের স্পিকার আসছেন, এরকম খবর বিভিন্ন গণমাধ্যমে আমরা পাচ্ছি। এছাড়াও বিশ্বের বহু দেশের পক্ষ থেকে বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করা হয়েছে। বিশেষ করে কোন কোন দেশ থেকে শোক প্রকাশ করা হলো এবং জানাজাতে কোন কোন দেশের প্রতিনিধিরা আসবেন, এখন পর্যন্ত গণমাধ্যম কাদেরকে নিশ্চিত করেছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় বিশ্ব নেতারা আসবেন। যদিও মৃত্যুর পরের দিনই জানাজা হওয়ার কারণে হয়তো অনেকেরই ইচ্ছা থাকা সত্ত্বেও এসে পৌঁছাতে পারবেন না বলে হয়তো সিদ্ধান্ত নিতে পারবেন না। যদি জানাজার ব্যাপারটা দুই দিন অপেক্ষা করা হতো তাহলে আরও বেশি বিশ্ব নেতাদের আসার একটা ব্যাপার ঘটতেও পারত। গণমাধ্যম কি বলছে? এখন টেলিভিশনের শিরোনামে তারা বলছে, ঢাকায় আসছেন পাকিস্তান, ভারত সহ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিনিধিরা। এই খবর যখন তারা দিচ্ছে তখন দৈনিক মানব জমিন তারা নিশ্চিত করছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছেন না, আসছেন পাকিস্তানের স্পিকার। সেই খবরটা আপনারা দেখে নিতে পারেন। আয়াজ সাদিক পাকিস্তানের সংসদের স্পিকার, তিনি আসছেন। পররাষ্ট্রমন্ত্রী আসার কথা থাকলেও তিনি আসছেন না। এখন টেলিভিশন বলছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারকে শ্রদ্ধা জানাতে ভারত, পাকিস্তান, পাকিস্তানের স্পিকার বললাম, নেপাল, শ্রীলঙ্কা সহ বেশ কয়েকটি দেশের পররাষ্ট্রমন্ত্রী, বিশেষ দূত ও প্রতিনিধিরা ঢাকায় আসছেন। বুধবার দুপুর দুইটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জানাজা অনুষ্ঠিত হবে। এরপরে জিয়া উদ্যানে জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র বলছে পাকিস্তানের, যদিও সেটা পরিবর্তন হয়েছে, প্রথমে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার কথা ছিল, এখন পাকিস্তানের স্পিকার আসছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি আসছেন, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ধোঙ্গিয়েল তিনি আসছেন, মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত ও দেশটির উচ্চ শিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদের ঢাকায় আসার ব্যাপারটি মোটামুটি নিশ্চিত। আসবেন নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিজিতা হেরাত। এছাড়া আরও কয়েকটি দেশের প্রতিনিধি ঢাকা ঢাকায় খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে এবং জানাজায় অংশ নিতে আসতে পারেন। গতকালকে মঙ্গলবার ঢাকায় বিভিন্নভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন খবর দিয়েছে এই ব্যাপারে। এই খবর যখন বিশ্বনেতারা, খুব বেশি বিশ্বনেতা যে আসতে পারছেন একদিনের ব্যবধানে সেটা নয়, পার্শ্ববর্তী দেশগুলো থেকে বেশ কয়েকজন আসছেন। ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই দেশগুলো থেকে আসছেন, এটা নিশ্চিত করা হয়েছে। এই খবর যখন দিচ্ছে তখন আরেকটি গণমাধ্যম বলছে বেগম জিয়ার মৃত্যুতে জাপানের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর শোক, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এছাড়া একটা বড় খবর যেটা, সেটা হচ্ছে যে বিশ্বের কোন কোন নেতারা, বিশ্ব নেতারা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করলেন সেটা নিয়ে কালের কণ্ঠ একটা বড় স্টোরি তৈরি করেছে। ঢাকায় মার্কিন দূতাবাস এক শোক বার্তায় জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে যুক্তরাষ্ট্র গভীর শোক প্রকাশ করছে, সেটা বলেছে। বাংলাদেশে রাশিয়ার দূতাবাস শোকবার্তা জানিয়েছে। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছেন, চীনের জনগণ তাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং সর্বোচ্চ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। চীনের কমিউনিস্ট পার্টি তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে, এমনটাও বলেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদে আমি গভীরভাবে শোকাহত। তার পরিবার ও বাংলাদেশের সকল মানুষের প্রতি আমার আন্তরিক সমবেদনা। সর্বশক্তিমান আল্লাহ এবং তার পরিবারের সকলকে এই শোক সহ্য করার তৌফিক দান করুন। মোদী স্মৃতিচারণও করেছেন। নরেন্দ্র মোদীর আমরা একটা ফেসবুক পোস্টও দেখেছি, তিনি খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের দুটো ছবি শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি দু হাজার পনেরো সালের যে বাংলাদেশ সফর, সেই সফরে খালেদা জিয়ার সঙ্গে যে দেখা হয়েছিল তখনকার স্মৃতিচারণ করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি শোক প্রকাশ করেছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি তিনি শোক প্রকাশ করেছেন। যুক্তরাজ্য বেগম জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে যুক্তরাজ্য। বাংলাদেশে ব্রিটিশ হাই হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি তার পক্ষ থেকে এবং সে দেশের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে শোক জানানো হয়েছে। বাংলাদেশে জার্মান দূতাবাস তারা শোক জানিয়েছে। তারা বলেছে, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, দেশের প্রথম নারী সরকার প্রধান, সাবেক ফার্স্ট লেডি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দীর্ঘদিনের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। জার্মানি আরও বলেছে, দু হাজার চার সালে ঢাকায় জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোশকা ফিশারের সফর এবং দু হাজার এগারো সালে জার্মান প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান উলফের সফরে তার সঙ্গে বৈঠকের কথা আমরা স্মরণ করছি।
ফরাসি দূতাবাস থেকে শোক জানানো হয়েছে। তারা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং দেশের প্রথম নারী সরকার প্রধান বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, এই কথা বলেছে। অস্ট্রেলিয়া শোক জানিয়েছে। অস্ট্রেলিয়ার সাবেক মানে অস্ট্রেলিয়া জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের জনগণের প্রতি আমাদের সমবেদনা। জাতিসংঘ শোক প্রকাশ করেছে। জাতিসংঘ জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। আঞ্চলিক সংস্থা বিমস্টেকও শোক প্রকাশ করেছে। বিমস্টেক সচিবালয় জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা আন্তরিক সমবেদনা জানাচ্ছি, তার আত্মা চিরশান্তিতে থাকুক। অর্থাৎ জাতিসংঘ সহ বিশ্বের বহু দেশের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সমবেদনা জানানো হয়েছে। তার জানাজায় অংশ নিতে, তাকে শেষ শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন। এটা একটা বড় খবর। এই বড় খবরের কারণ হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের বর্তমান রাজনৈতিক সম্পর্ক যখন একেবারে তলানিতে, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশে ছুটে আসা একটা ইঙ্গিত বহন করে যে তারা বিএনপির সঙ্গে মিত্রতা তৈরি করেছে অথবা তৈরি করার পথে রয়েছে। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার আজকে জানাজা, দাফন সব মিলিয়ে একটা শোকাতুর দিন পালন করছে বাংলাদেশ। দল মত সব কিছুর ঊর্ধ্বে উঠে সব শ্রেণীর মানুষ শোক জানাচ্ছে এবং ব্যক্তিগতভাবে আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে দল মত এবং হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে উঠে এই যে বিএনপির প্রধান মানে প্রতিপক্ষ যারা awami league এবং যারা এই মুহূর্তে দেশে অবস্থান করছেন না, অন্য দেশে চলে গেছেন, অনেক নেতা পালিয়ে গেছেন, সেই আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে যে শোক বার্তা এবং মানে সমবেদনা জানানো হয়েছে, এটা বাংলাদেশের রাজনীতিতে যদি এর কন্টিনিউটি তৈরি হয় তাহলে একটা ভালো উদাহরণ হয়তো তৈরি হতেও পারে। দর্শক, সব মিলে আপনার ভাবনা, আপনার মতামত জানিয়ে লিখবেন আমাদের কমেন্ট বক্সে।